প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি ইনস্ট্যান্ট পটেটো ফ্রেঞ্চ ফ্রাই। এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে আমি আলুটাকে কোনো প্রকার সিদ্ধ করব না, এমনকি এটা ভাজার পর ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজেও রেখে দিব না। এখন হয়তো ভাবছেন যদি প্রসেসিং ফলো না করা হয় তাহলে হয়তো মুচমুচে হবে না। আমি আপনাদেরকে একটু শব্দ শোনাই, তাহলে বুঝতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 5টা আলু খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি আলুগুলোকে কেটে নিব ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপে। এক্ষেত্রে কিন্তু আলু মোটা করে কাটা যাবে না, পাতলা করে কাটতে হবে, ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি, তাহলে ফ্রেঞ্চ ফ্রাই মুচমুচে হবে। আর যদি আলুটা মোটা করে কাটা হয় আঙ্গুলের মতো, সেক্ষেত্রে এটা কখনোই মুচমুচে হবে না। তখন ভিতরে যেটা হবে, আলুটা নরম থাকবে, উপরে ক্রিস্পি হবে এবং ভিতরটা নরম থাকার জন্য উপরে ক্রিস্পি হবে এবং ভিতরটা নরম থাকার জন্য উপরের ক্রিস্পিটাও বেশ কিছুক্ষণ পর সেটা আবারও নরম হয়ে যাবে। তাই যেটা করতে হবে, আলু কাটার সময় পাতলা করে কাটতে হবে। এখন আলুটাকে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুটাকে মাখিয়ে নিলে যেটা হবে, এর উপরে যখন আমি ময়দা বা কর্নফ্লাওয়ার কোট করব তখন আলুর মধ্যে লবণ প্রবেশ করবে, আর এই লবণের জন্য ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভালো লাগবে। যেহেতু সিদ্ধ করছি না, যদি সিদ্ধ করতাম সেক্ষেত্রে সিদ্ধ করার সময় লবণ দিতাম। যেহেতু কাঁচা আলু আমি আজকে ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাচ্ছি, তাই এটা ধোয়ার পর লবণ দিয়ে মেখে নিতে হবে। এরপর আলুগুলো তুলে নিতে হবে, কারণ লবণ দিয়ে মাখার পর দেখবেন কিছুটা পানি ছেড়ে দিবে। যেহেতু এটা ময়দা বা কর্নফ্লাওয়ারের সাথে মিক্স করব, আর এই পর্যায়ে যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে পানি থাকতে কাদা কাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এমনভাবে দিতে হবে প্রত্যেকটা আলুর উপর যেন কর্নফ্লাওয়ারটা কোট হয়ে যায়। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা বা চালের গুঁড়াও ইউজ করতে পারেন। এখন কর্নফ্লাওয়ার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা এইভাবে কোট করার পর কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে ফ্রাই করে ফেলতে হবে। বেশ কিছু সময় যদি অপেক্ষা করেন তাহলে দেখবেন আলু থেকে পানি ছেড়ে দিয়ে কর্নফ্লাওয়ারটা ভিজে যাবে। তবে সেক্ষেত্রেও প্রবলেম নেই, সাথে সাথে ভেজে নিলেও মচমচে হবে। যদি এক বেজ ভাজার পর দ্বিতীয় বেজ ভাজতে সময় লাগে সেক্ষেত্রে ভিজে গেলেও মচমচে হবে। এখন এটাকে ফ্রাই করব। আগে থেকেই তেলটা গরম করতে দিয়েছি। এখন একটা একটা করে আলু দিয়ে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচ বেশি থাকলেও পরে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে।
একবার উল্টে পাল্টে নেয়ার পর চুলার আঁচটা মিডিয়াম থেকে কম আঁচে রাখছি। মিডিয়াম বা তার থেকে বেশি আঁচে রাখলে যেটা হবে, দ্রুত উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা নরম থেকে যাবে, মুচমুচে হবে না। এই পর্যায়ে চুলার আঁচ কতটা কম রাখছেন সেটার উপর নির্ভর করবে ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা মুচমুচে হবে। এটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমি এটা তুলে নিচ্ছি। সেকেন্ড টাইম এটাকে আবারও ভাজতে হবে। তবে এটার জন্য এটাকে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করার দরকার নেই। বাকি যে আলুগুলো আছে সেগুলোও দিয়ে দিচ্ছি। প্রথম বেচ ভাজতে ভাজতে দ্বিতীয় বেচের যে আলুগুলো আছে সেগুলো কিন্তু তাই বলে যে ক্রিস্পি হবে না এমনটা কিন্তু না। এটাও মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এখন প্রথম যেটা ভেজেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন দ্বিতীয় বেচে যেটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো একসাথে ভাজবো। এটাকে আলাদা করে ঠান্ডা করার দরকার নেই, সব একসাথে ফ্রাই করে নিলেই হবে। এতে আপনার সময়ও বাঁচবে। তার মানে এই না আপনার ফ্রেঞ্চ ফ্রাই মুচমুচে হবে না। এটা পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনাকে নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে দ্বিতীয়বার ঠান্ডা করার দরকার হবে না। এছাড়া আলু সিদ্ধ করারও প্রয়োজন নেই।
অনেকে হয়তো ভাবছেন যে আলু সিদ্ধ না করলে ভিতরটা সিদ্ধ হবে না। আপনি যখন এটা ফ্রাই করবেন অটোমেটিক ভিতরে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে কম থাকবে। যত চুলার আঁচ কম রেখে সময় নিয়ে এটাকে ভাজতে পারবেন তত বেশি মুচমুচে হবে। এই পর্যায়ে এটা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য, ঝামেলাবিহীন একটা ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।